আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। কার্লো আনচেলত্তির স্কোয়াড ঘোষণার পর থেকে আমরা কার্লোকে নিয়ে সমালোচনা করতেছি এবং কার্লো যতগুলো স্কোয়াড ঘোষণা করছে ব্রাজিল কোচ হয়ে, কোনোবারই আসলে আমরা স্যাটিসফাই হই নাই যে আসলে স্কোয়াডটা একদম পরিপূর্ণ হয়েছে। আর এই যে দোষটা আমরা বারবারই কার্লোকে দিচ্ছি যে কার্লো আসলে স্কোয়াড আসলে ঘোষণা করতেছে কেমন, যাদেরকে সুযোগ দেওয়া উচিত তাদেরকে দিচ্ছে না। এই যে বুড়ো দানিলো, আলেক্সান্দ্রোকে সুযোগ দিচ্ছে, বারবার রিচার্লিসনকে সুযোগ দিচ্ছে। মিডফিল্ডে এর আগে দেখছি আমরা জোয়াও গোমেজ, আন্দ্রেকে সুযোগ দিচ্ছে। অর্থাৎ আমরা যাদেরকে চাচ্ছি বা যারা আসলে পারফর্মার তাদেরকে আসলে সুযোগ দিচ্ছে না। এটার মূল কারণটা আসলে কি? এটা কি শুধুমাত্র কার্লো আনচেলত্তিরই দোষ, নাকি সিস্টেমের দোষ, নাকি আসলে পক্ষপাতিত্ব হচ্ছে? এই টোটাল বিষয়টা নিয়ে কথা বলবো। পাশাপাশি কোনো পলিটিক্যাল গেম এখানে আছে কিনা। প্রথম অবস্থায় বলি, এই ব্রাজিল দলে ম্যাক্সিমাম যারা আসলে দায়িত্বপ্রাপ্ত আছে ম্যাক্সিমামই দরিভাল জুনিয়রের আমলেরই। যেমন দেখেন রদ্রিগো ক্যাতানো ডিরেক্টর, তার সাথে হচ্ছে টিম কোঅর্ডিনেটর আছে হচ্ছে জুয়ান, এবং যারা কার্লো আনচেলত্তির সাথে যারা আসে তারা বাদে বাকিরা সবাই কিন্তু ওই আগের টিমেরই। এবং যারা যারা আসলে কার্লো তো প্রত্যেকটা ম্যাচ স্টেডিয়ামে বসে বসে দেখে না, কার্লো কিন্তু একাও টিমটা সিলেকশন করে না, তার বোর্ড অফ মিটিং থেকে ডিসিশন নিয়ে টিমটা সিলেকশন করে। এবং কার্লো যদি নিজে একা সবকিছু পর্যবেক্ষণ করতো তাহলে কিন্তু গল্পটা ভিন্ন হতে পারতো। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আপনাদের এটা শেয়ার করতেছি, আপনারা একটু আমার সাথে অ্যাগ্রি কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন। যদি অ্যাগ্রি না হন তাহলে সেটা কিন্তু জানাতে পারেন। আমার কাছে মনে হয় যে কার্লো দেখেন প্রত্যেকটা কল আপের আগে কার্লো আনচেলত্তি কি করে, তার কোচিং স্টাফদেরকে পাঠায় দেয় ইউরোপে, পাঠায় দেয় হচ্ছে আমেরিকাতে, পাঠায় দেয় হচ্ছে লাতিনে। প্রত্যেকটা ম্যাচ প্রত্যেকটা ব্রাজিলিয়ান প্লেয়াররা ব্রাজিলিয়ান ক্লাবে কেমন খেলতেছে সেটা আসলে পর্যবেক্ষণ করার জন্য। কিন্তু আলটিমেটলি কার্লো আনচেলত্তি তখন কি করে? অনেকে চিন্তা করেন কার্লো আনচেলত্তি তখন কি আসলে তার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায় কিনা, তার তো একটা মানে তাগড়া একটা গার্লফ্রেন্ড আছে। বিষয়টা কিন্তু আসলে চিন্তাটা আসে মাথায়, এবং এটাও চিন্তা আসে কার্লো আনচেলত্তি আসলে ব্রাজিলে কি করতেছে। সর্বোপরি এই চিন্তাটা মাথায় আসার পর আমার যে চিন্তাটা হচ্ছে সেটা হচ্ছে কার্লো আনচেলত্তি নিজে আমার কাছে মনে হয় ১ থেকে ২টা ম্যাচ দেখে, বাকি ম্যাচগুলো তার দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা আসলে পর্যবেক্ষণ করে এবং সেখান থেকে কার্লোকে যে একটা নোটিশ দেয় সেটা রিপোর্ট নিয়ে কার্লো আনচেলত্তি এবং কোচিং স্টাফরা মিলে একটা স্কোয়াড রেডি করে। এইখানটাতে সবচেয়ে বড় প্রবলেমের জায়গাটা হচ্ছে যারা এই যে অ্যানালিস্টগুলো করে, যারা পর্যবেক্ষণ করে, তারা আসলে আসলে ভুল করতেছে বারবার। যে যারা পারফর্মার তাদেরকে আমরা দেখতেছি না। বিশেষ করে দেখেন মিডফিল্ডে, আমরা মিডফিল্ডে বারবার একটা ব্লান্ডার দেখতে পারতেছি। সেখানে আন্দ্রেস পেরেইরার মতো একটা ফুটবলারকে কি এই পর্যবেক্ষণ টিম চোখে দেখতেছে না?
নাকি ম্যাথুস পেরেইরাকে আসলে চোখে দেখতেছে না? এই যে প্রবলেমগুলো। তারপরে অ্যাটাকিংয়ে আমরা দেখতেছি যে আন্তনি এত দারুণ ফর্মে আছে, তাকে আমরা সুযোগ দিতে দেখতেছি না, কিন্তু সুযোগ পাচ্ছে লুইস হেনরিক, যে কবে গোল করছে সে নিজেও আসলে ভুলে গেছে। রিচার্লিসন একের পর এক বাজে পারফর্মের পরেও কিন্তু সে একাদশে টিকে যাচ্ছে। কাইও জোয়ার্স ব্রাজিল দলে সুযোগ পাইছে এবং আবার কেন যে সুযোগ পেল, কেন যে বের হয়ে গেল, সেটা কিন্তু ক্লিয়ার স্পষ্ট ধারণা পেলাম না। যেটা বাংলাদেশ ক্রিকেট দল হয়, কে আসে কে যায় এটা জানতেছি না। আসলে সব সিদ্ধান্ত কি কার্লো আনচেলত্তির, নাকি কোচিং স্টাফের ভিতরে আসলে গোলমেল আছে? এইটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেমের জায়গা। সেটা হচ্ছে যে যখন বোর্ড অফ মিটিং হয় সেইখানটাতে আসলে মূল গোলমালটা করতেছে যে যাদেরকে পর্যবেক্ষণ করতে পাঠাচ্ছে তারা সঠিক পর্যবেক্ষণ করতেছে না, এবং সঠিক পর্যবেক্ষণ করলেও তারা আসলে যে নামগুলো নিয়ে আসতেছে সেগুলো আসলে ব্রাজিল টিমের সাথে খুব একটা অ্যাডজাস্টেবল না। দানিলো, আলেক্সান্দ্রো এরা ব্রাজিল ন্যাশনাল টিমে সুযোগ পাওয়ার মতো কথা না। মিডফিল্ডে আরও শক্তিশালী দরকার ছিল, মাত্র 5টা মিডফিল্ডার, হাস্যকর, যেখানে অন্তত 8টা মিডফিল্ডার রাখা উচিত একটা দলের। তো নাম্বার 9-এও কিন্তু সেম গ্যাপ, এবং রাইট উইংয়ে অ্যান্টনিকে না নেওয়াটা একটা বড় লেভেলের একটা মিস্টেক। সো এই যে সর্বোপরি বিষয়টা কথা বললাম, এটা রাজনৈতিক কোনো প্রবলেম না, এটা হচ্ছে যারা এই যে পর্যবেক্ষণ টিম যে রিপোর্টটা দিচ্ছে তাদের আসলে ভুল, এবং তাদের এটা ভুল না, এটা ইচ্ছাকৃত ভুল, যার কারণে আসলে বারবার আমরা স্কোয়াডের পরিবর্তন আসলে দেখতেছি, কিন্তু সঠিক প্লেয়ারকে মূল্যায়ন করা হচ্ছে না। নেক্সট ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার সাথে ম্যাচ, আমার কাছে মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কার্লো আনচেলত্তির নিজেকে আসলে এই জায়গাগুলোতে আসলে আরো সচেতন থাকতে হবে। এবং এই জায়গাটায় যদি কার্লোর সাথে তার ছেলে ডেভিড আনচেলত্তি থাকতো, তাহলে আমার কাছে তো মনে হয় না যে প্রবলেমগুলো কার্লো ফেস করতো বা এইরকম আমরা স্কোয়াড দেখতে পেতাম। জানি না আসলে এই প্রবলেম সলিউশন হবে কি না, যারা যারা দায়িত্বে আছে তারা আসলে কতটুকু দায়িত্ব পালন করতেছে এবং দায়িত্ব ম্যাক্সিমাম অবহেলা করতেছে। এটা যদি চলতে থাকে তাহলে বিশ্বকাপে ব্রাজিল যতই বলি শক্তিশালী হয়ে যাবে, যতই বলি কার্লো ঠিকঠাক দল ঘোষণা করবে, এই যারা পর্যবেক্ষণ করতেছে তারা যদি থাকে, আমি আপনি যতই চিল্লাই লাভ হতো না। সো এটা হচ্ছে আমার আলোচনা। কে কে আমার আলোচনার সাথে আপনারা অ্যাগ্রি করতেছেন, কে কে একমত আছেন অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।